আসসালামু আলাইকুম, হাজির হয়ে গেলাম ফেসবুকের রেস্ট্রিকশন সমস্যা নিয়ে। তো আমি ফার্স্ট টাইমে চলে গেলাম ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে আমার কাছে একটা প্রোফাইল আছে, যেটি আমার না, আমার এক ভাইয়ের। সো আমি সেই প্রোফাইল দিয়েই আপনাদেরকে বুঝিয়ে দিব যে অ্যাডস অন রিল অথবা ইনস্টিম্যাথ অথবা স্টার যে রেস্ট্রিকশন চলে আসছে বর্তমানে, এটা কিন্তু বিগ একটা প্রবলেম সবার। সো এই প্রবলেমটা আপনারা কিভাবে সমাধান করবেন বা এই প্রবলেমগুলো আদৌ সমাধান হবে কি না, সমস্ত কিছু তথ্য নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো। এই ভিডিওটি আপনারা যদি ফুল দেখেন তাহলে বুঝে যাবেন যে আদৌ অ্যাডস অন রিল Monetization আপনার যে সমস্যাটি চলে আসে সেটি সমাধান হবে কিনা। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত আপনার পেজ অথবা প্রোফাইলের মনিটাইজেশনটি ফিরিয়ে আনতে পারেন নাই, অযথা অন্যকে নক না দিয়ে এই পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন এবং সমাধান করতে পারবেন আপনার ফেসবুকের সমস্যাটি। তো আমি এখান থেকে চলে যাব সি ড্যাশবোর্ডে। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে এইখানে দেখেন বাইটের কিন্তু রিস্ক কিন্তু প্রচুর পরিমাণে আছে, তিন million, two point six million, মানে অভাব নাই রিস্কে, এবং এখান থেকে কিন্তু ইনকাম হয়েছে। তো এখান থেকে আমরা যদি একটু উপরে ফলো করি তাহলে কিন্তু এই পেজটি মোটামুটিভাবে ভালো আছে দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও আমরা এখান থেকে চলে যাব মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে আমরা বুঝতে পারবো যে আদৌ এই প্রোফাইলটির কী সমস্যা। তো এখান থেকে আমি চলে গেলাম মনিটাইজেশন অপশনে। মনিটাইজেশন অপশনে যাওয়ার পরে আমরা যদি এখানে দেখি, এইখানে কিন্তু মনিটাইজেশন এফেক্ট একটা অপশন চলে আসছে। তো আমরা এখান থেকে চলে যাব ভিউয়ে। আমি চলে গেলাম ভিউয়ে। তো এইখানে যাওয়ার পরে আমরা যদি দেখি যে এই প্রোফাইলটি কিন্তু দুটি মনিটাইজেশন ছিল, একটা হলো স্টার আর একটা হলো ওভারলি অ্যাড, যেটা রিলস মনিটাইজেশন আমরা বলে থাকি। এখন আমরা এখান থেকে চলে যাব লার্ন মোর অথবা monetization policies ভায়োলেশন, যে কোনো একটাতে। আমি চলে গেলাম লার্ন মোরে। তাহলে কিন্তু এইখানে গেলে আমরা দেখতে পারবো যে what happened, এইখানে কি লেখা আছে। এখানে লেখা আছে যে our technology determine that your profile has restricted monetization because it goes against our partner monetization policies. এবং নিচে কি লেখা আছে মনিটাইজেশন পলিসিসে, যে M D Helal Hossain was flagged for behavior or content the goes against our partner monetization policies. এইখানে যে ফ্ল্যাগ ফর বিহেভিয়ার, এই যে প্রবলেমটা, এটা কিন্তু বর্তমানে ম্যাক্সিমাম প্রোফাইল বা পেজে যাদের সাধারণত মনিটাইজেশন সমস্যা হচ্ছে তাদের কিন্তু এই যে ফ্ল্যাগ বিহেভিয়ার এই সমস্যাটা দিয়েই মনিটাইজেশন উঠিয়ে নিচ্ছে। এখন চলে আসি যে ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্টটা আসলে কি। ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্টের মধ্যে অনেকগুলো কন্টেন্ট পড়ে যায়, যে কন্টেন্টগুলো আসলে ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্টের মধ্যে পড়বে তার মধ্যে হচ্ছে যে আপনি পশু পাখিকে হ্যারাসমেন্ট করা, রক্তাক্ত ফুটেজ দেওয়া, গালিগালাজ পারা, মানে এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্টের মধ্যে পড়ে। উচ্চস্বরে কথা বলা বা দা কুড়াল নিয়ে কাউকে হুমকি দামকি দেওয়া, মারতে যাওয়া, এই ধরনের কন্টেন্টগুলো কিন্তু ফ্ল্যাগ বিহেভিয়ার কন্টেন্টের মধ্যে পড়ে।
এখন এটা দেখানোর অর্থ হলো যে আপনার আদৌ কি এই মনিটাইজেশনটি আমরা ফিরে পাবো কিনা। তো এই মনিটাইজেশনটি ফিরে পাবো কিনা এই বিষয়টি আপনাদেরকে একটু পরে দেখাচ্ছি। আমি আরেকটা পেজ বা প্রোফাইলে চলে যাচ্ছি, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে এইখানে মনিটাইজেশনটা আসলে কি আকারে রয়েছে। আমরা যদি এইখানে দেখি, এইখানে কিন্তু একটা সমস্যা চলে আসছে, আনঅরিজিনাল কন্টেন্ট, এবং এখানে কিন্তু ইনস্টিমেট, স্টার, ওভারলি অ্যাড তিনটাই মনিটাইজেশন আছে, তার মধ্যে শুধুমাত্র রিলস মনিটাইজেশন চলে গেছে। এইটা দেখানোর অর্থ হলো আপনার যদি মনিটাইজেশনে গিয়ে দুইটা বা তিনটা মনিটাইজেশন আপনি পেয়ে থাকেন, সেখান থেকে যদি আপনার যে কোনো একটা মনিটাইজেশন আপনার চলে যায়, ধরুন ওভারলি অ্যাড মনিটাইজেশন চলে গেছে, তাহলে কিন্তু আপনি সেটা ফিরে আনতে পারবেন পনেরো থেকে এক মাসের মধ্যে। আর যদি আপনার এখানে ধরুন তিনটা মনিটাইজেশন আছে আর তিনটা মনিটাইজেশনে আপনার বন্ধ হয়ে গেছে, তাহলে ভেবে নেন যে এই মনিটাইজেশন আপনি কখনোই ফিরে পাবেন না। ফিরে না পাওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। আর যদি ফিরেও পান সেটি থেকে আপনাকে অনেক কষ্ট করতে হবে এবং সর্বনিম্ন ছয় মাস থেকে এক বছর সময় দিতে হবে, তাহলেই আপনি আপনার মনিটাইজেশনটি ফিরে পেতে পারেন। আমি আবারও বলছি, আপনার যে মনিটাইজেশনগুলো আছে সেই মনিটাইজেশনগুলো থেকে যদি মাত্র একটি মাত্র মনিটাইজেশন চলে যায়, তাহলে আপনারা পনেরো দিন থেকে এক মাসের মধ্যে এই মনিটাইজেশনটি ফিরিয়ে আনতে পারবেন। আর যদি আপনার যে মনিটাইজেশন সবগুলো আছে আর সবগুলো যদি চলে যায়, একবারে লাল মার্ক হয়ে যায়, আমার বর্তমানে যে প্রোফাইলটি আছে এই প্রোফাইলটির মতো যদি হয়, তাহলে কিন্তু সেই মনিটাইজেশন ফিরে পেতে আপনার অনেক দিন সময় অপেক্ষা করতে হবে। তো এখন আপনারা বলতে পারেন যে আমার এই প্রোফাইলটাই আমরা মনিটাইজেশন ফিরে আনবো, যে সবগুলো মনিটাইজেশন চলে গেছে। তাহলে আপনাদের একটা কাজ করতে হবে, সেই কাজটি হলো আপনারা এইখান থেকে যে অপশনগুলো আছে মনিটাইজেশন চলে গেছে এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। এখন স্ক্রিনশট নেওয়ার পরে রিপোর্ট এ প্রবলেমে গিয়ে আপনারা যদি রিপোর্ট করেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন ঠিক হবে না। কি করতে হবে, আপনাকে অবশ্যই মেল করতে হবে। আর ইমেল করার জন্য আপনাকে কি কি করতে হবে আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আপাতত আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আরেকটি কথা বলে রাখি, যাদের নর্মাল একটি মনিটাইজেশন চলে গেছে তারা কিন্তু এই সেম পদ্ধতিতে কাজ করবেন, আর সেম পদ্ধতিতে কাজ করলে আপনার মনিটাইজেশনটি খুব দ্রুত কিন্তু ফিরে আসবে। তো এখান থেকে আমরা চলে যাব। স্ক্রিনশট নেওয়ার পরে আপনারা এটা রেখে দেবেন। রেখে দেওয়ার পরে এখান থেকে আমরা যদি দেখি, এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে একটা পিকচার থাকে আমাদের, এই পিকচারটা অবশ্যই চেঞ্জ করে নেবেন। প্রোফাইলে যে পিকচারটা থাকবে সেটি কিন্তু আপনার চেঞ্জ করে নিতে হবে। এবং এইখান থেকে আপনার যে আইডির যে ইউজার নেমটি আছে, ইউজার নেমটি অবশ্যই চেঞ্জ করে দেবেন। ইউজার নেম বলতে আমরা যদি এইখানে যাই, এই এখানে যাওয়ার পরে আমাদের এখানে লিঙ্ক অপশনে যাওয়ার পরে যদি আমরা দেখি, এখানে কিন্তু একটা ইউজার নেম থাকে সবার, এই ইউজার নেমটি কিন্তু এখানে লিঙ্ক আকারে থাকে। সো এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে W W dot Facebook dot com slash M D Helal twenty four, এটা কিন্তু ম্যানুয়ালি আমরা ইউজার নেম দিয়েছি। আপনারা কিন্তু আপনার প্রোফাইল বা পেজটি এই ইউজার নেমটি দিয়ে দেবেন। তো এখন কথা হচ্ছে যে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন, প্রোফাইল চেঞ্জ করবেন, আপনার ইউজার নেম চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে আপনার এইখান থেকে যে রিলস অপশনে চলে যাবেন। রিলস অপশনে গিয়ে আপনারা এখানে রিলস ভিডিওগুলো আপনারা রিভিউ করবেন। রিভিউ করার পরে দেখবেন যে অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো ভিডিও যদি থাকে সেগুলো ডিলিট করে দেবেন। আর পোর বিহেভিয়ার কন্টেন্ট কী কী কারণে আসে সেটি যদি জানা না থাকে তাহলে আপনার সমস্ত রিলস ভিডিও ডিলিট করে দিতে হবে। এখান থেকে লং ভিডিওতে চলে যাবেন, সমস্ত লং ভিডিওগুলো ডিলিট করে দেবেন। যদি না মনে করেন যে আপনি অন্যের মিউজিক বা অন্যের ভিডিও ইউজ করার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো ডিলিট করতে পারেন তাহলে ডিলিট করে দেবেন। আর যদি পোর বিহেভিয়ারের যে কন্টেন্টগুলো আছে সেগুলো ডিলিট করতে পারেন তাহলে ডিলিট করে দেবেন। আর যদি কোনো ক্রমে এগুলো না বোঝেন তাহলে সমস্ত ভিডিও আপনি ডিলিট করে দেন এবং আপনি কিন্তু লাইভ করতে হবে পাঁচ থেকে সাত দিন এবং নতুন করে নিজের কন্টেন্ট কন্টিনিউ পাঁচ থেকে সাত দিন আপলোড করে যাবেন। তো এই কাজগুলো করার পরে আপনার কিন্তু এখন চলে যেতে হবে মেইলে। মেইলে যাওয়ার পরে আপনার অ্যাপস থেকে আরেকটি রিপোর্ট করব। আগে আপনাদেরকে দেখাচ্ছি মেইলে আমরা কিভাবে রিপোর্ট করব। তো মেইলে রিপোর্ট করার জন্য আরেকটি কাজের প্রয়োজন হবে। আমরা একটু আগে যে স্ক্রিনশটটি নিলাম সেটি তো রেখে দিলাম এবং এখান থেকে আমরা আমাদের যে প্রোফাইলের লিঙ্কটি আছে লিঙ্কটি আমরা কপি করে নেব। লিঙ্কটি কপি করে নিয়ে এখানে নোটপ্যাডে আমরা লিঙ্কটি পেস্ট করে রেখে দিব, কারণ একটু পরে আমাদের এই লিঙ্কটি প্রয়োজন পড়বে। তো আমরা এখানে কিন্তু আমাদের লিঙ্কটি কপি করে রেখে দিলাম। তো এখন আমরা চলে যাব মেইলে সরাসরি। আমি এখান থেকে চলে গেলাম জিমেইল, এখানে জিমেইল আমি সার্চ করে দিচ্ছি, এখানে জিমেইলে চলে আসলাম। তো মেইলে আসার পরে আমরা সিম্পলিভাবে এখানে একটা অপশন দেখতে পারবো কম্পোজ, আমরা এই কম্পোজে ট্যাপ করে দেব। তো কম্পোজে ট্যাপ করার পরে আসলে এইখানে যে আপনার মেইল অ্যাড্রেসটি কিন্তু অটোমেটিক সিলেক্ট হয়ে থাকবে এবং এইখানে আপনি যে ফেসবুকের কাছে একটা নোটিশ পাঠাবেন সেটার জন্য ফেসবুকের যে মেইল অ্যাড্রেসটি সেই মেইল অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। আমরা যে ফেসবুকের কাছে রিপোর্টটি পাঠাবো সেই ফেসবুকের মেইল অ্যাড্রেসটি হচ্ছে support at the rate Facebook dot com. অবশ্যই আপনারা এই মেইল অ্যাড্রেসটি সেইখানে কিন্তু দিয়ে দেবেন যেইখানে আপনার টু লেখা থাকবে মেইলে, সেই মেইলে। আমি আবারও এই অ্যাড্রেসটি লিখে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, S U double P O R T support at the rate Facebook dot C O M. অবশ্যই সেম অ্যাড্রেসটি লিখে দেবেন। অ্যাড্রেসটি লেখা শেষ হয়ে গেলে আপনার কিন্তু আরেকটি কাজ করতে হবে, এইখানে অ্যাড রিসিপ্ট এইখানে ট্যাপ করে দেবেন, তাহলে কিন্তু এই মেলটি অ্যাড হয়ে যাবে। এবং এখানে সাবজেক্ট দিতে হবে যে মনিটাইজেশন, অ্যাবাউট মনিটাইজেশন ইস্যু বা মনিটাইজেশন ইস্যু লিখেও লিখে দিলেও হবে মনিটাইজেশন ইস্যুস। এইখানে আপনার ডিটেলস লিখে দিতে হবে। আমি যে লেখাটি লিখে দিচ্ছি সেম লেখাটি আপনারা লিখে দিতে পারেন, অথবা আপনার যে মনিটাইজেশনের সমস্যাটি আছে সেই সমস্যাটি নিয়ে নিজের মতো করে লিখে দিতে পারবেন। আমি এইখানে আগে লিখে নিচ্ছি এখন দেখেন এখানে আমার লেখা শেষ। এখানে আমি লিখে দিলাম dear Facebook team, my Facebook profile having monetization restricted problem, please review my profile and help me. My profile link, এখানে লিঙ্কটি অবশ্যই আমরা দিয়ে দেবো, একটু আগে যে লিঙ্কটি আমরা কপি করে নিয়েছিলাম। আপনাদেরকে বলে রাখি, রিপোর্টের লেখা বেশি করার প্রয়োজন নাই, একদম শর্টকাটে লিখে দেবেন, কারণ তারা শুধুমাত্র মনিটাইজেশন প্রবলেম দেখলেই আপনার বুঝে যাবে যে মনিটাইজেশনের সমস্যার জন্য আপনি রিপোর্ট করেছেন। সো আপনার যত শর্ট লিখবেন তত ফেসবুকের জন্য ভালো, লং লেখার কোনো প্রয়োজন নেই। আমি এখান থেকে লিঙ্কটি কপি করে নিয়ে পেস্ট করে দিচ্ছি। এখানে যে আমরা লিঙ্কটি কপি করে রেখে দিলাম সেই লিঙ্কটি এখানে এখন আমরা কপি করে নিয়ে সেইখানে পেস্ট করে দেব। আমি লিঙ্কটি কপি করে নিলাম। তো লিঙ্কটি কপি করার পরে আমি এখানে আবার চলে আসলাম মেইলে। মেইলে আসার পরে এখানে আমি লিঙ্কটি পেস্ট করে দিলাম। তো লিঙ্কটি পেস্ট করার পরে আমার কিন্তু সমস্ত কাজ শেষ। এখন শুধুমাত্র আমার যে পিকচারটি তুললাম সেটি অ্যাটাচ করে দেবো। আর সেটি অ্যাটাচ করার জন্য আমরা একদম কর্নারে এইখানে এই একটা আইকন দেখতে পাচ্ছি অ্যাটাচমেন্ট, এই অ্যাটাচমেন্ট আইকনে ট্যাপ করে দেবো এবং এখান থেকে ইনসার্ট ফটো এই অপশনে একটা ট্যাপ করে দেবো, তাহলে কিন্তু আমাদের গ্যালারিতে নিয়ে যাবে। একটু আগে যে সমস্যাটি আমরা স্ক্রিনশট নিয়েছিলাম সেই সমস্যাটি এখানে দেখতে পারবো, সেটি আমরা সিলেক্ট করে দেব এবং সেই সমস্যাটি কিন্তু আমাদের এই মেলের সাথে অ্যাড হয়ে যাবে। তো মেলের সাথে অ্যাড হওয়ার পরে আমরা কি করব, আমাদের এখানে মেল সেন্ড করার জন্য একদম কর্নারে এখানে সেন্ড আইকনে ট্যাপ করে দেবো, তাহলে কিন্তু আমাদের এই মেলটি সেন্ড হয়ে যাবে। আপনারা কিছুক্ষণের মধ্যে এই মেলটি সেন্ড হয়ে যাবে, কোনো টেনশনের কোনো কারণ নাই। আপনারা যদি পারেন প্রতিদিন একটা করে রেগুলার তিন থেকে চার দিন এই মেল করে যাবেন এবং এর মধ্যে তিন চার দিন করার পরে আবার একদিন পরে পরে এক দুদিন করে করে যাবেন। এইভাবে কিছুদিন করার পরে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো এরপরে আমাদের আরেকটি রিপোর্ট করতে হবে, এটার জন্য আমরা চলে যাব ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে এখান থেকে একদম সহজ রিপোর্ট, যেটা আমরা সচরাচর রিপোর্ট করে থাকি। এখানে আসার পরে আমরা চলে যাব আমাদের যে প্রোফাইল আইকনটি আছে প্রোফাইল আইকনে, এবং এইখান থেকে আমরা চলে যাব report a problem. Report a problem আমরা চলে গেলাম এবং এখান থেকে চলে যাব কন্টিনিউ এ রিপোর্ট। এখানে আসার পরে আমরা এইখান থেকে একটা রিপোর্ট করব ফেসবুকের কাছে, তাহলে আমাদের কিন্তু দুইটা রিপোর্ট হয়ে যাবে। ফেসবুক সহজেই কিন্তু আমাদের এই পেজটি খুঁজে পাবে। তো এখানে আসার পরে একটু সময় নিতে হবে, এই রিপোর্টটি করতে কিন্তু একটু সময় লাগে, অবশ্যই আপনারা একটু সময় দিয়ে কিন্তু এই রিপোর্টগুলো করবেন। তো এরপরে এই অপশন চলে আসবে, এখান থেকে ইনক্লুড এই অপশনে ট্যাপ করে দেবেন। আপনার যদি পেজ হয় পেজ, আর প্রোফাইল হলে প্রোফাইল সিলেক্ট করে দেবেন। আমার যেহেতু প্রোফাইল, আমি প্রোফাইল সিলেক্ট করে দেবেন এবং এখানে কিন্তু সেম লেখাটি আপনারা লিখে দেবেন। আপনার ফেসবুকের প্রোফাইল অথবা পেজের লিঙ্কটি দিয়ে দেবেন এবং আপলোড ফ্রম ফোন এই এইখানে যে আমরা পিকচারটি উঠিয়েছিলাম সেই পিকচারটি দিয়ে দেবেন। এখানে সমস্ত কিছু দেওয়া শেষ হয়ে গেলে এখানে উপরে সেন্ড অপশন থেকে আপনারা এই রিপোর্টটি সেন্ড করে দেবেন। আর সেন্ড হতে একটু সময় নেবে, অবশ্যই আপনারা এইভাবে প্রতিদিন কয়েকবার করে সেন্ড করবেন। আপনার যদি মনিটাইজেশন শুধুমাত্র রিলস মানে একটা অপশন যদি চলে যায়, রিলস অথবা স্টার অথবা ইনস্টিমেট, তাহলে আপনারা কিন্তু এইভাবে কন্টিনিউ তিন থেকে চার দিন করার পরে দশ থেকে পনেরো দিন ওয়েট করলেই আর কিছুদিন লাইভ করলেই কিন্তু আপনার মনিটাইজেশন ফিরে আসবে। আর যদি আপনার সবগুলো মনিটাইজেশন চলে যায় তাহলে আপনারা রেগুলার কয়েকদিন এইভাবে রিপোর্ট করবেন এবং এরপরে এক সপ্তাহ পরে অথবা পনেরো দিন পর পর এক দুই দিন করে এইভাবে রিপোর্ট করে দেবেন, তাহলে আশা করা যায় ছয় মাস থেকে এক বছরের মধ্যে আপনার মনিটাইজেশন ফিরে পাবেন। আর যদি শুধুমাত্র একটা মনিটাইজেশন চলে যায় তাহলে আপনারা এই কন্টিনিউ একসাথে এইভাবে রিপোর্ট করার পরে কিন্তু আপনারা দশ থেকে পনেরো দিন অথবা সর্বোচ্চ এক মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়াই। তো আশা করছি আপনারা একদম ক্লিয়ার মনিটাইজেশন সম্পর্কে। যদি তারপরেও কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্টস করে যাবেন। আশা করছি আমি ভিডিওর কমেন্টস বক্স থেকেই আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর যদি মনে করেন যে না আপনার পেজ বা প্রোফাইলের সমস্যা সমাধান হচ্ছে না, তাহলে কিন্তু আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে গেলেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে আপনারা নক করে আমার হেল্প নিতে পারেন। তো আজ পর্যন্তই, দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।